সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর জানো তো, কালকে আমার প্রতিবেশী দিদি আমাকে বলল আমার জন্য একটা চিরুনি কিনে নিয়ে আসবে, আমার চিরুনির একটা কাঁটা ভেঙে গেছে। আমি বললাম তো কি হয়েছে, একটা কাঁটা ভেঙে গেছে? দিদি তখন কি বললো জানো তো, আরে ওটাই আমার চিরুনির লাস্ট কাঁটা ছিল। কালকে আমি গেছিলাম ডাক্তারের কাছে, সেখানে একটা কুড়ি বাইশ বছরের একটা মেয়ে ডাক্তারের কাছে এসে বলল, ডাক্তারবাবু আমার প্রচণ্ড পেটে ব্যথা করছে। ডাক্তারবাবু তাকে জিজ্ঞাসা করলেন কি খেয়েছো? সে বলল বার্গার, পিৎজা, কেক। ডাক্তারবাবু তখন বললেন দেখো এখন তুমি ফেসবুকে চ্যাটিং করছো না, বলো কি খেয়েছো? তখন মেয়েটি বলে উঠল, ডাক্তারবাবু মূলোর তরকারি দিয়ে ভাত। কালকে সন্ধেবেলায় দেখি ভাই জোরে জোরে বই পড়ছে আর বলছে সূর্য আমাদের চারিপাশে ঘোরে। আমি বললাম ভাই তুই কি উল্টো পাল্টা পড়ছিস বলতো, তোকে এসব কে শিখিয়েছে? ঠিক আছে কাল সকালবেলায় আমি সূর্যের ওপর তোকে বিস্তারিত আলোচনা করব। ভাই আমাকে বলল দিদি আমি পারবো না। আমি বললাম কেন পারবি না, কোথায় যাবি তুই আবার সকালবেলায়? ভাই বলল দিদি তুই যে সূর্যের ওপর আলোচনা করবি জ্বলে পুড়ে যাব না আগুনে। কালকে আমার বরকে বললাম কি গো, আট বছর আগে এই দিনে প্রথম তোমার সাথে আমার দেখা হয়েছিল, তাই কিছু গিফট আনলে নাকি? পকেটে হাত দিয়ে এত খুঁজছো? আমার বর কি বললো জানো তো, আরে না পকেট ফুটো হয়ে গেছে তাই দেখছি, কালকে সেলাই করে দিও। কালকে হঠাৎ শুনলাম আমার বন্ধু খুব অসুস্থ, ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। আমরাও তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম ওকে দেখতে যাওয়ার জন্য। গিয়ে ওকে জিজ্ঞাসা করলাম কি রে হঠাৎ কী এমন হলো যে তোকে হসপিটালে ভর্তি করতে হলো? ও বলল আর বলিস না, আমার বোর দুটো সিম ছিল, একটা ওয়াইফ অন একটা ওয়াইফ টু বলে আমি সেভ করে রেখেছিলাম। বউ না বুঝেই আমাকে কি মার মারলো। কালকে মাকে গিয়ে বললাম মা বড্ড খিদে পেয়েছে, কিছু একটু খেতে দাও না। মা বলল এখনও কিছু বানানো হয়নি, তুই একটু পরে আয়। আমি বললাম ঠিক আছে, খাবারটা বানানো হয়ে গেলে আমাকে একটা মিসড কল করে দিও। মা বলল আরে অত কষ্ট করতে হবে না, খাবারটা বানানো হয়ে গেলে আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে দেবো, তুই ওখান থেকেই ডাউনলোড করে নিস।